Hello everyone, I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ সন্ধ্যায় একটুখানি মা মেয়েতে ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া না হলে হয় বলো? তাই মা মেয়েতে ভাবলাম চলো আজকে paprichaat খাওয়া যাক। মালদার ঝলঝলিয়া মার্কেটে নক্ষত্র লজের একেবারে সামনেই বসে এই নিরামিষ পাপড়ি চাটের দোকান। এই নিয়ে বেশ কয়েকবার খেলাম, যতবার খেয়েছি ততবারই মনে হয়েছে আবার খাবো। সত্যি কথা বলতে যেমন কাকুর ব্যবহার তেমনই সুন্দর ওনার দোকানের এই অপূর্ব স্বাদের নিরামিষ paprichaat. চলো মা মেয়েতে এবার এই পাপড়ি চাটটা এনজয় করি। আজ তবে আসি, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। সবাই ভালো থেকো।